আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প দুর্গতিনাশিনী। গল্পটি তাহলে শুরু করি। শহরের বেশ বড় দুর্গাপুজো, লাখ লাখ টাকা খরচ হয় এই পুজোয়। সারা এলাকা জুড়ে আলোর রোশনাই। এখানে বড় লোকেদের বসবাস, প্রচুর চাঁদা ওঠে, প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট, তার উপর পলিটিক্যাল পার্টির দেদার খরচা। ষষ্ঠীর দিন মায়ের বোধন, সন্ধ্যাবেলায় পুজো প্রাঙ্গণ আলোয় ঝলমল করছে। পাড়ার বউ মেয়েরা এক একজন অপসরীকেও যেন হার মানায়। পলক লাগানো ঢাকগুলো দেবীর আগমনের বোল তুলেছে। বড় পুজো, চারিদিকে প্রচুর খাবারের স্টল। বড়লোক পাড়ার পাশেই ব্রিজের তলায় বহু মানুষের বাস। এদের বাসা বলতে পলিথিনের ছাদ, পলিথিনের দেওয়াল। কেউ চায়ের দোকানে কাপ ডিশ ধোয়, একটা কাপ ভাঙলে টাকা কাটা যায়। কেউ বেলুন বিক্রি করে। সারা বছর বলতে গেলে কোনো আয় নেই। পুজোর সময় যা দু চার পয়সা। তবে বড়লোকের ছেলেমেয়েরা আজকাল বেলুন কেনে না। ছবির মা সদ্য পোয়াতি, দুই বাড়ির বাসন মাজে। ওর বাবা সারাদিন বাংলা খেয়ে অচৈতন্য হয়ে পড়ে থাকে। রাতে এসে ছবির মাকে মারধর করে, তারপর শারীরিক চাহিদা মেটায়। এমনটাই এদের জীবনযাপন। ছবির তো দুর্গাপুজো বলে নতুন জামা হয়নি, সেই ছেঁড়া নোংরা পিঠের বোতাম খোলা জামাটা পরেই এসেছে উদলা পায়ে। একটা বাঁশের আড়ালে ছবি এমনভাবে দাঁড়িয়ে আছে ও সবাইকে দেখতে পাচ্ছে, কিন্তু ওকে যাতে কেউ সেভাবে দেখতে না পায়। এই বয়সেই ছবি অনুভব করে পুজোর দিনে ও সবার পাশে বেমানান। ঢাকিরা আগমনীর বোল তুলে পুজো মণ্ডপ মাতিয়ে তুলেছে। কিছু ছেলে ছোকরার দল সেই তালে তালে শরীরে ছন্দ আনতে ব্যস্ত হয়ে পড়ছে। সবাই উৎসবের আনন্দে মেতে উঠেছে। এক ভদ্রমহিলা ভীষণ দামি জমকালো একটা শাড়ি পরে ছবির পাশে এসে দাঁড়িয়েছে। গা থেকে চমৎকার সুগন্ধ বেরোচ্ছে। এমন জমকালো শাড়ি ছবি বোধহয় এর আগে দেখেনি। ছবি নিজের অজান্তেই মহিলার শাড়ির আঁচলটা হাত দেয়। ভদ্রমহিলা ছবির হাত ধরে সামনে টেনে এনে সপাটে একটা থাপ্পড় মারে গালে। মহিলা সবার সামনে ছবিকে চোর প্রতিপন্ন করতেও ছাড়ে না। ছবি চোখ মুছতে মুছতে ওদের পলিথিনের ঘরে ফিরে আসে। কিরে ছবি, চলে এলি যে? এমনি মা। শুয়ে পড়লি কেন? শরীর খারাপ লাগতেছে? আমার কিচ্ছু হয়নি। কি রান্না করতেছ মা? তোর বাপ খান কতক কচুরলতি দিয়ে গেল, ওই রানতেছি। তোর বাপ আজ তাড়াতাড়ি আসবে কইছে। মা, গরিবরা কি চোর হয়? না, আমরা তো খুব গরিব, আমরা কি চোর?
বোকামি, আমরা তো খেটে খাই, তাই তো আমাদের অভাব। গরিব বলেই তো বেশিরভাগ দিন লঙ্কা ডলে পান্তা খাই। যেদিন তাও জোটে না, এক ঘটি জল খেয়ে শুয়ে পড়ি। এমন কথা জিগালি কেন ছবি? এমনি মা। ছবি, বাটি নিয়ে যা, প্রসাদ দিচ্ছে। আজ তো ফল প্রসাদ, এক বাটি নিয়ে আয়। আমার যেতে ভালো লাগে না মা। অমন করিস না, দেরি হলে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যা। ছবির মা বুঝতে পারে না ছবির কষ্ট। মিথ্যা বদনাম দিলে ওরও আত্মসম্মানে লাগে। ছবি বাটি হাতে প্যান্ডেলে গেল। সবাই প্রসাদ নিচ্ছে। ছবি বাটি হাতে একপাশে দাঁড়িয়ে আছে। ওর আশেপাশে সবাইকে দিচ্ছে, ওকে দেওয়ার কারোর কোনো হেলদোল নেই। এক বয়স্কা মহিলা কর্মকর্তাদের মধ্যে একজনকে ডেকে বলল, সারা দুনিয়ার লোককে প্রসাদ দিচ্ছিস, এই বাচ্চা মেয়েটা কখন থেকে দাঁড়িয়ে আছে, ওকে দিতে পারছিস না? অবশেষে ছবির বাটিতে কিছু ফল প্রসাদ জুটল। আজ মহাষ্টমী, আজ খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, রসগোল্লা, কত কি খাওয়া দাওয়া। মাইকে বলছে সবাইকে তাড়াতাড়ি যেতে। ছবির কতগুলো কাঁচের চুড়ি ছিল, আজ ছবি সেই চুড়িগুলো হাতে পরে নিল। যদি একটু। ছবি পুজো মণ্ডপে এসে গেছে। সবাই চেয়ার টেবিলে বসে ভোগ খাচ্ছে। প্রচুর লোকের আয়োজন। একটা চেয়ার খালি দেখে ছবি বসেছিল, কিন্তু ওকে উঠিয়ে দেওয়া হলো। এখনই নাকি ছবি ভোগ খেতে পারবে না, পরের দিকে দেওয়া হবে। ভোগের গন্ধে ছবির খুব খিদে পেয়েছে। ছবি জানে গরিবদের খিদে সহ্য করতে হয়, খিদের কথা মুখেও আনতে নেই। হঠাৎই সেই ঠাকুমার পুজো মণ্ডপে আগমন। কী রে, তোকে বুঝি ওরা বসতে দেয়নি? ছবি লজ্জায় চুপ করে মাথা নিচু করে থাকে। দাঁড়া, আমি যখন বসবো তুই আমার পাশে বসবি। তুই এক কাজ কর, তোর বাড়ি থেকে একটা বাসন নিয়ে আয়, তোর মায়ের জন্য নিয়ে যাবি। এবার জায়গা ফাঁকা হয়েছে, সেই ঠাকুমার পাশে ছবি বসেছে। ঠাকুমার তত্ত্বাবধানে ছবি থালা ভর্তি করে নিজের মায়ের জন্য ভোগ নিয়ে গেল, ঘরে ফিরল। সন্ধ্যা হতেই ছবি মণ্ডপে এলো। ছবি মা দুর্গার মুখের দিকে তাকিয়ে বসে আছে। কি সুন্দর মায়ের মুখ, যেন মায়াময়। মা গো, তুমি তো সবার মা, তবে আমি কেন তোমার কাছে আসতে পারি না? আমার ছেঁড়া জামা বলে সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়। মা, তুমি তো জানো আমি চোর না, তবু ও আমাকে চোর বলল।
মা গো, আমার ভীষণ তোমাকে ছুঁয়ে দেখতে ইচ্ছা করে, কিন্তু ওরা তো আমাকে তোমার কাছে উঠতেই দেবে না, তোমায় প্রণামও করতে দেবে না। ওই যে সেই ভালো ঠাকুমাটা আসছে। কী রে মেয়ে, তুই কোথায় থাকিস? ওই ব্রিজের তলায়। যা, তোর মাকে একটু ডেকে নিয়ে আয়, বলবি আমি একটু কথা বলবো। তুমি ছবির মা? হ্যাঁ গো মা। তোমার মেয়েটাকে আমার কাছে রাখো, এই মাঠের উল্টো পাড়ে আমার বাড়ি। কাজ বিশেষ কিছু করতে হবে না, ওই আমার সঙ্গে সঙ্গে থাকবে। নতুন ঠাকুমার বাড়িতে ছবির থাকা নির্ধারিত হলো। ছবির জন্য এ এক আলাদা জগৎ। ঠাকুমার সাথে মাঝে মাঝে বাজারে যায়, ঠাকুমার বিছানাটা গুছিয়ে রাখে, স্নানের আগে ঠাকুমার জামা কাপড় বাথরুমে গুছিয়ে রেখে আসে। এর বেশি ছবিকে কিছুই করতে হয় না। আজ দশমী। ঠাকুমা ছবিকে বলেছেন তার বয়স হয়েছে, অতএব তার যা যা মা দুর্গার চরণ ছোঁয়ানোর আছে ছবিকেই ছোঁয়াতে হবে। ঠাকুমা আজকাল উপরে উঠতে পারে না। ছবির এ যেন হাতে স্বর্গ পাওয়া। মা দুর্গাকে হাত দিয়ে ছুঁয়ে দেখা ছবির বহুদিনের ইচ্ছা। আজ সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। একটা রূপোর থালায় ঠাকুমা গিনি, পান পাতা, পানের খিলি, ধান, দূর্বা, মিষ্টি আরও ছোট ছোট জিনিস সাজিয়ে রাখলেন। ছবির জন্য একটা নতুন জামা আজ কিনেছিলেন। ছবিকে সেই জামা পরিয়ে ওর হাতের উপর থালাটা দিয়ে বললেন, চল আমার সাথে মা দুর্গার কাছে। সব কিছু মায়ের চরণে ছোঁয়াবি, মিষ্টি মায়ের মুখে দিবি, পানের খিলি হাতে দিবি, ধান দূর্বা মায়ের চরণে দিয়ে প্রণাম করবি। মা দুর্গার মূর্তি অনেক উঁচু, কারোর পক্ষেই হাতে পাওয়া সম্ভব নয়। পূজা কমিটি থেকে তাই মইয়ের ব্যবস্থা করেছে। সেই মইতে কেউই উঠতে পারছে না, শাড়ি পায়ে আটকে যাচ্ছে। ঠাকুমার নির্দেশে ছবি এবার মইয়ের কাছে গেল। ছবি তরতর করে মই দিয়ে উপরে উঠে গেল। ছবি মাকে ঠাকুমার নির্দেশ মতো বরণ করতে লাগলো। ঢাকের বোল বেজে উঠল। সবাই ছবির হাতে বরণের থালা তুলে দিচ্ছে। ওই উপরে দাঁড়িয়ে সবার হয়ে মাকে বরণ করতে লাগলো ছবি। এত সামনে থেকে ছবি মা দুর্গাকে এর আগে কখনো দেখেনি। এ এক পরম প্রাপ্তি ছবির। এতদিনের কিছু না পাওয়া, অবহেলা, চোর বদনামের গ্লানি সব যেন মা দুর্গা ধুয়ে মুছে সাফ করে দিলেন। মা দুর্গার চরণ ধরে ছবির একটাই আকুতি, আবার এসো মা, তোমার চরণে ঠাঁই দিও, সব ছবিরা যেন তোমার চরণে ঠাঁই পায়। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সমাপ্তি দে, পাঠে জয়তী। ধন্যবাদ।